গাইস, আজকে তোমাদের দেখাবো যে আমাদের ভাই গ্যাং গিল্ডে কয়টা ভিভিএস প্লেয়ার আছে আর কয়টা ইউটিউবার আছে। তো গাইস, এটাই বেশি দেরি না করে চলো তোমাদের দেখাই। এখানে ভাই গ্যাং গিল্ডে ওপেন করে নিলাম, মানে আমার নিজেরই গিল্ড আর কি। এখানে গাইস মেম্বারে এসে আমরা কিন্তু আর আর ইফুল ভাইয়ের আইডিতে চলে এসেছি, তার কিন্তু অনেকগুলো আইবো রয়েছে। তারপরে কিন্তু আমরা মেহেদি ভাই ওয়াইটির প্রোফাইল ঢুকবো এখন। সে কিন্তু নর্মাল একটা প্লেয়ার, কিন্তু তার গেম প্লে কিন্তু অস্থির ভাই। তার লেভেল হচ্ছে 58, তার নাম হচ্ছে মেহেদি ভাই ওয়াইটি, সে মাস্টার রয়েছে। তারপর কিন্তু আমরা জেবি চিতার, ওরে ভাই পুরো জেবি চিতারই গেট আপ নিয়ে রাখছে, পুরো চিতাই মনে করো চিতাই। যাই হোক ভাই, সে কিন্তু অনেক ভালো একটা মানুষ, সে সবসময় আমার সাথে খেলে ধুলে মানে কথাবার্তা বলে আর কি। তার লেভেল হচ্ছে 37, নতুন একটা প্লেয়ার। তারপর গাইস নামটা দেখো, আমার ভাতার ভাই, আমার ভাতার, এটা কোনো নাম হইলো? আর কোনো নাম পাইলা না? নিজের ভাতার তো নিজেই, আমার কোনো ভাতার নাই। যাই হোক গাইস, সে কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। তারপর আমাদের গিল্ডের অ্যাসিস্ট্যান্ট লিডারের ইসে দায়িত্বে আছে, তার লেভেল হচ্ছে 65, সে কিন্তু M8087 তো অস্থির খেলে ভাই। তার লগে কেউ ভার্সেস করতে চাইলে কিন্তু আমাকে ইউআইডি দিতে পারো কমেন্ট বক্সে, আমি তোমাকে নিজে থেকে অ্যাড পাঠাবো। সে অনেক একটা ভালো প্লেয়ার। তারপরে আমাদের অবিত ভাই আছে, অবিত ভাই হচ্ছে ওরফে আমাদের তানভীর ভাই, সেও সুন্দর একটা প্লেয়ার, গিল্ডের দিকে অনেক ফোকাস করে, সবসময় গেম টেম খেলে, গিল্ডের প্লেয়ার নিয়ে গিল্ড ওয়ার খেলে। আর গাইস যারা গিল্ডে আসতে চাও আমাকে কমেন্ট বক্সে ইউআইডি দিতে পারো। তারপরে ভাই যার কথা না বললেই নয়, পিসি তাজিজুল ওরফে আমাদের আকাশ ভাই ওয়াইটি। আকাশ ভাই কিন্তু অনেক ভালো খেলে ভাই, তার সামনে দাঁড়ানোর মতন এমন কোনো প্লেয়ার নাই আমার মনে হয় আমাদের এলাকায়। যাই হোক গাইস, বাইরের প্লেয়াররা কি করে তা আমরা জানি না ভাই, আমার ভাতার হয় ইনভাইট দেয় কেন। যাই হোক গাইস, সে কিন্তু মেয়ে ক্যারেক্টার দিয়ে রাখছে, সে কিন্তু একটা পোলা ভাই। যাই হোক, এখানে কিন্তু আমরা সেকেন্ডে আসতে দেখতে পারছো যে ক্রাশ ভাই পুরো একটা রাইস্টার গেট আপ নিয়ে এসেছে, তার লেভেল হচ্ছে 72, সে কিন্তু বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক না ডায়মন্ড 2 স্টারে। যাই হোক, কোনো কিছু বার হিরোইক মাসে, সে কিন্তু 5 বছর ইয়ার্স ওল্ড, মানে 5 বছরের আগের প্লেয়ার। এখানে আমাদের ফয়সাল ভাইয়ের অ্যাকাউন্টে চলে এসেছে। ফয়সাল ভাই এই সপ্তাহে কোনো গ্লোরি দেয় না, তার লেভেল হচ্ছে 69। আর ভাই বারবার ইনভাইট করো না। যাই হোক গাইস, এখানে কিন্তু ফয়সাল ভাই সুন্দর একটা গেট আপ নিয়ে রেখেছে, তার লেভেল হচ্ছে 69, তার নাম হচ্ছে এম আর ফয়সাল। লাইকগুলো আমি দেখাবো না। তারপরে আমাদের গিল্ডে রয়েছে বিডি কিলার। বিডি কিলারের কিন্তু আগের একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়াতে সে কিন্তু এই অ্যাকাউন্ট নিয়ে খেলতেছে। যাই হোক, সে সবসময় গেম টেম খেলে আমাদের সাথে, 4 বছর আগের অ্যাকাউন্ট তার। যাই হোক, গিল্ড আর খেললেই হইলো, তোমার আর কোনো আইডি লাগবো না। তারপরে যার কথা না বললেই না, তার নাম হচ্ছে KGF Shakib. যাই হোক গাইস, আমার রিয়েকশন একটু কাঁচা রয়েছে তো এই জন্য। কেজিএফ সাকিব ভাই কিন্তু অস্থির একটা প্লেয়ার, টপ আপ মারতেছে, নতুন একটা অ্যাকাউন্ট খুলছে প্রায় 3 থেকে 2 বছর আগে। তারপরে রয়েছে অপ্পি সুজন, অপ্পি সুজনও ভালো একটা প্লেয়ার। গাইস তোমরা বলতে পারবা যে সবাইকে ভালো বলতেছি, কারণ গাইস সবাই ভালো প্লেয়ার, সবাই ফ্রেন্ডলি সবাই আছে। আর গাইস যারা গিল্ডে আছে চাও ইউআইডি দিতে পারবো। তারপরে অ্যাস্ট্রোনট আসিফ ভাই, যাই হোক গাইস সেও কিন্তু একটা ভালো প্লেয়ার, নতুন বান্ডিটা বের করছে পান্ডা। তার লেভেল হচ্ছে 64, সে হিরোইকি রয়েছে 1 স্টারে বিআর র্যাঙ্কে আর কি, তার নিচে ফিস দিয়ে রয়েছে। যাই হোক আরপিগুলো দেখবো না, আরপি বলতেছি। তারপরে হিমেল ভাইয়ের অ্যাকাউন্টে ঢুকি, হিমেল ভাই 12 মিনিট আগে অনলাইন ছিল। যাই হোক, কস্তের একটা অ্যানিমেশনের সাথে সাথে হিমেল ভাই এন্ট্রি মারতেছে, তার লেভেল হচ্ছে 58, সে কিন্তু বিআর র্যাঙ্কে রয়েছে। কিন্তু গাইস কতই রয়েছে বলো তো তোমরা, আমি তো বলতে একটু কাঁচা রিয়েকশন তো। যাই হোক, তারপর বিল্লাল ভাইয়ের আইডিতে ঢুকি, বিল্লাল ভাই কিন্তু আগের একটা ইউএমপি হাতে রাখছে, সেও কিন্তু একটা ভালো প্লেয়ার, সে সবসময় আমার সাথে গেম টেম খেলে, গিল্ডের দিকে একটু ফোকাস করে।
তারপর গাইস এখন ভিডিও অনেক বড় হয়ে যাবো, তারপরে কিন্তু ছোট ছোট করে আমরা ক্লিপগুলো দেখাই তোমাদের। এখানে রয়েছে উল্টাপাল্টা নাম দিয়ে রাখছে, র্যান্ডমলি নাম। যাই হোক, সেও একটা ভালো প্লেয়ার, আমার সাবস্ক্রাইবার, গিল্ডে আসার জন্য রিকোয়েস্ট করছিল, গিল্ডে নিয়ে আনিছি। তারপরে দেখতে পাচ্ছ গাইস দাদু গেমিং রয়েছে, দাদু গেমিং আমার গেটআপটা ডাউনলোড নাই। যাই হোক, এখানে গাইস কিন্তু আমাদের দাদু গেমিংও ভালো খেলে। তারপরে রয়েছে আমাদের কিন্তু সিপাত জেআর, সিপাত ভাইও একটা ভালো প্লেয়ার, তার ব্যবহার আচরণ অনেক ভালো, সবসময় গিল্ডের প্লেয়ার নিয়ে গেম টেম খেলে সপ্তাহে, কারণ কি যে এই সপ্তাহে আমাদের গিল্ডের গ্লোরি দিতেছে না কেউই। তারপরে বাপ্পি ভাই রয়েছে, তারপরে আমি একে একে সবাই গাইস তোমাদের দেখা দিই। বাপ্পি ভাই একটা ভালো প্লেয়ার, তারপরে এসকে ইমন রয়েছে। গাইস ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে আমি তোমাদের সংক্ষেপে দেখা রয়েছি। তারপরে ফাইম রয়েছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টটাতে আগে ভিডিও টিডিও বানাইতাম। তারপরে রয়েছে আমাদের কে এটা আব্দুল ভাই, আব্দুল ভাইয়া রয়েছে, আব্দুল ভাই একটা ভালো প্লেয়ার। তারপর গাইস ডেজার্ট কিং রয়েছে, সে কিন্তু অনেক একটা ভালো প্লেয়ার, ডেজার্ট দিয়ে অস্থির মারে। তারপরে রয়েছে এখানে সিলেট টপ অন না কি যেন নাম আর কি, সিলেট টপ অন, হ্যাঁ গাইস সিলেট টপ অন, এখানে কিন্তু তার ডাইনামিক do আছে। তারপরে জিরক্স এফ রয়েছে, জেআর জিরক্স এফ, সেও একটা ভালো প্লেয়ার। নাইম রয়েছে এখানে, নাইমও একটা ভালো প্লেয়ার। যাই হোক গাইস, এখানে কাউকে খারাপ বলার মতন নাই, একে একে তোমরা সবাইকে দেখে নাও। তারপর জম ভাই যাই গাইস, যার কথা না বললে নাই গাইস, জম 0001, সেও কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা কাস্টমার সেই কিন্তু কাম ব্যাক করায় আমাদের। যাই হোক, এখানে রয়েছে হেমিদ ভাই না কি যেন, তারপরে ডার্ক লিজেন্ড রয়েছে, ডার্ক লিজেন্ডও কিন্তু ভালো একটা প্লেয়ার, 60 লেভেলের অ্যাকাউন্ট রয়েছে তার। তারপরে কিন্তু ভাই আজ পর্যন্ত জানতে পারলাম না গিল্ডে আসার পরে যে এর নামটা কি, আমি গিয়ে খো না কি যেন নাম রাখছে। তারপরে রয়েছে রাইস্টার গাইস, এখানে একে একে তোমরা সবাইকে দেখে নাও। এখানে আমি প্রোফাইল কি আর দেখাবো তোমাদের, যাই হোক দেখানি। তারপরে রাইস্টার প্রোফাইল দেখালাম গাইস, তারেক ভাইয়ের আইডি, তারেক ভাইয়ের প্রোফাইলও দেখালাম। তারেক ভাই ওখানে একটা ভালো প্লেয়ার, কিন্তু গ্লোরি দিতেছে না। আনাস ভাই রয়েছে এখানে, মারুফ ভাই রয়েছে, তারপরে নাইম ভাই রয়েছে, শাহরিয়া রয়েছে, রসুল ভাইয়া রয়েছে, আমাদের ওমর ভাই রয়েছে, মানে ওমর ভাইয়ের অনেক বড় ফ্যান। তারপরে হাসিব ভাই রয়েছে, টাকলা ভাই রয়েছে, এখানে মনির ভাই রয়েছে। যাই হোক গাইস, এটাই হচ্ছে আমাদের ভাই গ্যাংয়ের ছোটো একটা পরিবার গাইস, সবাই মিলে একসাথে থাকি। আর গাইস তোমরা যারা আমাদের ভাই গ্যাংয়ে আসতে চাও তোমরা ইউআইডি দিতে পারো, আমি নিশ্চিত তোমাদের নিজে থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। যারা যারা গিল্ডে আসতে চাও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারো গাইস। আর যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করে দিও।